আসসালামু আলাইকুম। মাকামকুঞ্জ ভবনের সকল সদস্যকে মাকামকুঞ্জ ভবনের চিলে কোঠায় স্বাগত জানাচ্ছি। আপনারা জেনে খুশি হবেন যে আগামী ছাব্বিশ তিন দুই হাজার পঁচিশ ইং তারিখে আমাদের প্রজেক্ট অর্থাৎ ফ্ল্যাট ডিজিটাল সার্ভেয়ার কল করা হবে। ওনাকে দিয়ে পুরা ফ্ল্যাট মাপা হবে, কতশো স্কোয়ার ফিট, কোনটার আয়তন, আয়তন মোতাবেক আমরা যেই কোম্পানির সাথে চুক্তিতে ছিলাম উনিশশো টাকা স্কোয়ার ফিট, সেই টাকা দিতে কত টাকা উদ্বৃত্ত দিতে হবে অথবা কত টাকা আরও আমাদের কাছে পাবে, কাজ শেষে কত টাকা করে ফ্ল্যাট প্রতি খরচ পড়বে, তার একটা অনুমান নির্ধারণ করব। আপনাদের বিশেষভাবে আমি অনুরোধ করতেছি, আপনারা ছাব্বিশ তারিখে সবাই ম্যাক্সিমাম মানুষ আসেন, সবার উপস্থিতিতে সার্ভেয়ারের মাধ্যমে মেপে কোন কোনটার আয়তন কত, টোটাল জমি কত ছিল, ছাড় দেওয়ার পরে কতটুক হয়েছে, এখন কে কতটুক করে কোন ফ্ল্যাটে কতটুক করে আমরা পাচ্ছি, এই বিষয়গুলি নির্ধারণ নির্ধারণ করতে হবে। যেটা আমাদের টোটাল ছাদের আয়তন ছিল পঁয়ত্রিশশো পঁচিশ স্কোয়ার ফিট, এখন এইটা প্লাস মাইনাস ফাইভ ছিল, আদৌ কতটুক কমছে অথবা বাড়ছে এই বিষয়টা কিন্তু আমরা সঠিক হিসাব এখনও করি নাই। তো আশা করতেছি চুক্তিপত্র অনুযায়ী দশটা ছাদের উপরের ছাদ থেকে নিচ পর্যন্ত টোটাল এগারোটা ছাদ হিসাব করা হবে। উপরের ছাদ থেকে মাপ দেওয়া নিচের ছাদ পর্যন্ত যাওয়া হবে। এই অনুযায়ী বিল দেওয়ার কথা। স্কোয়ার ফিট নির্ধারণ হলে ইনশাল্লাহ কোম্পানি একটা পেমেন্ট যেটা নিচ্ছে আর যেটা কাজ করতে যাচ্ছে এটা নির্ধারণ করা হবে, যাতে আমাদের অতিরিক্ত অত্যাধিক পরিমাণ খরচ না হয়। ঈদের পরে আশা করতেছি আমরা প্লাম্বিং এবং ইলেকট্রিক কাজগুলি শুরু করব। আমাদের হাতে যে পরিমাণ টাকা আছে, আপনারা সবাই যে যার মতো, যেই যে যার কাছে যতটুকু পাওনা আপনারা টাকাটা পে করে দিবেন প্লিজ। তাহলে কাজের ধারাবাহিকতা ঠিক থাকবে ইনশাল্লাহ, দ্রুততর সময়ে কাজ শেষ হয়ে যাবে। মনে রাখবেন, ঈদের পরে বাউন্ডারি ওইটা কমপ্লিট করা হবে, উপরের ট্যাঙ্কির কাজ ধরা হবে, ইলেকট্রিক কাটিং ওইটার কাজ ধরা হবে, প্লাম্বিং ধরা হবে, মোটামুটি এইগুলি তো ধরা হবেই। তার সাথে চলমান থাকবে প্লাস্টার, যে প্লাস্টারের কার্যক্রম। অ্যাট এ টাইম প্রতিদিন এখন বিশ জন, উনিশ জন, বিশ জন করে কাজ করে, তখন প্রায় চল্লিশ পঞ্চাশ জন করে কাজ করবে। তো টাকার যদি সংকট হয়ে যায়, সেক্ষেত্রে আপনারা যদি মনে করেন যে ডিলে করবেন অথবা টাকা দিতে পারবেন না, সে বিষয়টা মিটিংয়ের আগেই জানাবেন। হঠাৎ করে কাজ স্টার্ট করলাম, একটা কোম্পানিকে ডেকে আনলাম, কাজ দিলাম, কিন্তু কাজ শুরু করার পরে যেন ম্যাটেরিয়ালের জন্যে আমরা বসে না থাকি, এই বিষয়টা সবার একটু হিসাব কিতাব করে ক্যালকুলেশন করে সুন্দর মতামত দিবেন। আমি জোর জুলুম করলাম যে এখনই কাজটা শেষ করব, এটা মুখে বলা যাবে, কিন্তু বাস্তবে কাজ করাটা যাবে না। তো আপনার যেরকম সুবিধা সমস্যা, টাকার টাকা যেরকম দেড় লাখ করে নির্ধারণ করা হচ্ছে, পরবর্তী কাজগুলিতে আমার অনুমান অন্যান্য যে বিল্ডিং হয়েছে ওদের প্লাম্বিং করতে আঠাশ লাখের মতো করে গেছে, ইলেকট্রিক কাজ করতে ওরকম পঁচিশ লাখ আট এরকম গেছে। তারপরে আপনার জেনারেটর, লিফট এগুলির কার্যক্রমের জন্যে, লিফটের জন্যে আপনারা যদি হ্যানকক কেনেন, এগুলা চল্লিশ অথবা তিরিশ লাখের মতো হয়তো খরচ হবে। আর পেন্টাগন জেনারেটর যেটা ইউএসের, সেটা যদি নেন সেখানেও বেশ লোড ক্যাপাসিটি করে ভালো টাকা খরচ হবে। সব একটা অনুমান নির্ভর একটা মোটামুটি সলিউশন করে কতদিনে কাজ করা যাবে, কত টাকা করে লাগবে, এই বিষয়গুলি সবাই একটু যার যার আইডিয়া থাকলে আমাকে জানাইলে ভালো হয়। আমি বিভিন্ন এই সাইটগুলো যে চলতেছে ওদের ম্যাটেরিয়াল এবং স্কোয়ার ফিট, ওদের ইয়াটিয়া, ওদের সাথে মোটামুটি তুলনা করি যে আমার কাজটা আমি যে করতেছি এটা কত টাকা খরচ হতে পারে, ওই অনুযায়ী একটা মোটামুটি হিসাব করে একটা শিডিউল, পেমেন্ট শিডিউল সামনে আনি। এতে যদি আপনাদের সমস্যা হয় তাহলে এটা কিস্তি কিস্তি করতে চান অথবা আরেকটু বাড়াইতে চান, সে বিষয়টা আপনাদের সুন্দর মতামত প্রকাশ করবেন আগামী মিটিংয়ে। আশা করতেছি ঈদের পরবর্তী সময়ে একটা মিটিং কল করব, খুব স্পেশাল ফলপ্রসূ একটা মিটিং হবে। যেই কাজগুলি হওয়ার কথা ছিল, টাকা উঠানো হয়েছে আগে, সেগুলির কিন্তু কাজ অলরেডি চলমান। দেখেন এই যে গ্রিল অলরেডি লাগানো শুরু হয়ে গেছে। চুরানব্বই হাজার টাকার গ্রিল আজকে পর্যন্ত বিশ উনিশ উনিশ তিন দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত চুরানব্বই হাজার টাকার গ্রিল শুধু তৈরি করা হয়েছে। আরও রড আনা আছে, কাজ চলমান আছে। ঈদের আগে ইনশাল্লাহ গ্রিল যেগুলা জানালার গ্রিল ব্যতীত সব ঘরের গ্রিল লেগে যাবে। তাছাড়া চৌকাঠ লাগানোর ব্যাপারে চৌকাঠ আনা হয়েছে, চৌকাঠগুলি ফিটিং ফিটিংয়ের জন্যে ওই যে মার্কিং করা হয়েছে। এই দেখেন, এই যে চৌকাঠ অলরেডি ফিটিংয়ের জন্য মার্কিং করা হয়েছে, এগুলি লাগানো হবে। আপনাদের মতামতের জন্য ওয়েট করতেছিলাম। ওই যে নিচের যেই গ্রিলগুলি সাথে চৌকাঠ, নতুন চৌকাঠ আনা হয়েছে, আগেরগুলা যেগুলো পাশ হয়েছে সেগুলা কালার করে রাখা হয়েছে। যে আলকাতরা যে দেয় ওগুলি আর ইয়া দিয়ে যাতে ময়লা মূল্যে এগুলো উঠানো যায়, এগুলি কিন্তু লাগানোর জন্যে অলরেডি রেডি করা হয়েছে প্রত্যেকটা ইয়া। ইনশাল্লাহ কাজ অগ্রগতি ভালো চলছে, এগুলো দ্রুত শেষ হয়ে যাবে। আপনারা যে পরিমাণ টাকা দিচ্ছেন তাতে যে পরিমাণ কাজ করা যায় করার চেষ্টা করা হচ্ছে। দেখেন এই যে গ্রিলের মিস্ত্রিরা অলরেডি সিমেন্ট টিমেন্ট যেগুলি ছিল স্টোর দেখাচ্ছি আমি, গ্রিল এগুলি নতুন তৈরি করা হয়েছে, কাজ চলমান, অলরেডি রড আনা আছে।